কবিতা আমারটা ফেসবুকে দিবে?
দেখা যাচ্ছে না, ওটা করে দেবে। এই যে সামনে দেখা যাচ্ছে না, ওই যে নাড়াচ্ছ দেখা যাচ্ছে না, আচ্ছা দেখা যাচ্ছে। নেশা করতে না।
সরি, আচ্ছা, নামটা বলো একটু।
হ্যাঁ, আমি এইটা ডান দিকেরটা, ডান দিক বন্ধ করছি, না না কি বলছেন স্যার? সব
সুগার ফুগার ওকে বলছি স্যার, কিশোরে।
হ্যাঁ। প্রতিদিন চশমা পরো তাহলে বেশি ভালো। এটা দিচ্ছি, যে কোনো চশমা দোকানে যাবে বলছি ইয়ার্কি দাও, ব্লু কার্ড দাও।
একটু আপনার নামটা?
পুলক কুমার গোস্বামী।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি অর্গানাইজেশন।
যে আজকে পুলিশ এবং পাবলিক, গরিব মানুষদের দেখা গেল চিকিৎসা করতে, পুলিশকে চিকিৎসা করতে কেন হঠাৎ এইরকম?
পুলিশদের কে দেখবে? পুলিশরাই তো আমাদের সকল দিনে রাতে সব সময় তো দেখছে।
আচ্ছা।
তো ওদেরও দেখার একটা পার্ট আছে, আমাদের কর্তব্য মনে করি।
আচ্ছা।
যে ওদের পাশে আমাদেরও তো থাকতে হবে।
হ্যাঁ।
তাহলে কে দেখবে? ওনারা দিন থেকে রাত্রির থেকে তো সারা দিন রাতই আমাদের জন্যই দেখে, সেইটাই মেন কারণ।
আর সাধারণ মানুষদের দেখলেন?
সাধারণ মানুষ তো থাকবেই, সাধারণ মানুষ আমরা প্রতিদিনই দেখি প্রতি মানে সাপ্তাহিক বা মাসিক প্রতিদিন, কিন্তু আমরা স্পেশালি পুলিশদের একটা ভূমিকা নিই।
আচ্ছা।
এরা বেশিরভাগ এরাই দেখার সময় পায়, আমাদের দেখতে গিয়ে ওনারা নিজেদেরই কিছু করে উঠতে পারে না, এটাই মেন কারণ।
এই ক্যাম্পের মূল উদ্দেশ্যটা কি?
এই ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে সবাইকার বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডায়াবেটিক অ্যাওয়ারনেস করছি, যে কারণ এখন পৃথিবীর মধ্যে ভারতবর্ষ হচ্ছে সবথেকে টপ জায়গায় হয়ে গেল ভারতবর্ষ, মানে ডায়াবেটিক। তা ডায়াবেটিক স্ক্রিনিংটা হয়ে গেল, আমাদের হার্টও হয়ে গেল, তার সঙ্গে আইটাও হয়ে গেল।
আচ্ছা।
সেইটাই ব্যাপার।
এই পুরোটাই বিনামূল্যে?
পুরোপুরি বিনামূল্যে।
এই মেডিসিনও দেওয়া হচ্ছে, চশমাও দেওয়া হচ্ছে?
না, মেডিসিনটা আমরা আনতে পারিনি, কারণ কী কী মেডিসিন এর পরবর্তীকালে আমরা মেডিসিন এবং চশমা নিয়েও ভাবছি।
এই উদ্যোগ কারা নিয়েছিল?
এটা লায়ন্স ক্লাব থেকেই দিয়েছে, আর আমাদের এখানকার ওসি সাহেব আছেন, ওসি সাহেব।
গুড়াপ থানা, গুড়াপ থানার পক্ষ থেকে।
হ্যাঁ, গুড়াপ থানার পক্ষ থেকে।